সম্পাদ্য তিন, হ্যাঁ, একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত মানে কি? সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করতে হবে। হ্যাঁ, আচ্ছা ধরো এটা এক যতটুকু মন চায় ধরে নাও এইটাই একটা রেখাংশ, নির্দিষ্ট রেখাংশ।
স্যার, পেন্সিল দিয়ে দিবেন না?
পেন্সিল দিয়ে দিবা তোমরা, এখানে ভিডিওতে দেখতে অসুবিধা হবে এই জন্য কলম দিয়ে দাগ দিছি আর কি। এখন এই রেখাটাকে, এই রেখাটাকে সমান দুই ভাগে ভাগ করতে বলছে। এটা কি বলছে? সমদ্বিখণ্ডিত। হ্যাঁ, কারণ সমান দুই ভাগে কিভাবে ভাগ করব দেখো, কম্পাসটা নিব আমরা, নিয়ে
এ।
অর্ধেকের বেশি, এই যে রেখাংশটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব। অর্ধেকের বেশি যতটুক মন চায়, সমান সমান নিলেও হবে, সমান সমানের চেয়ে বড় নিলেও হবে, কিন্তু অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, এই যে এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো এবং এই পাশে আরেকটা বৃত্তচাপ আঁকবো। হ্যাঁ, তারপরে আবার এই প্রান্তবিন্দু থেকে, এই প্রান্তবিন্দু থেকে এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো। হ্যাঁ, তো আমাদের খেয়াল রাখতে হবে এই কম্পাসের যেন কোনো না নড়ে। হ্যাঁ, যতটুক ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপগুলো আঁকবো যেন সমান থাকে, নড়াচড়া হলে হইব না, সেম সমান থাকতে হবে। তারপর এই যে দুইটা বৃত্তচাপ যেখানে ছেদ করছে আর এখানে দুইটা বৃত্তচাপ যেখানে ছেদ করছে, এই দুইটা জায়গা আমরা একটু মার্ক করে নিব, এরকম ফুটা দিয়ে মার্ক করে আমরা স্কেল ধরে ওইটা আর এটা দুইটা একদম মিলিয়ে নিব। সম্পাদ্য তো আমরা খুব সাবধানে করতে হবে, হ্যাঁ, ওভার রেটিং করা যাবে না। এই যে তাহলে দেখো এটাকে যদি আমরা এ বি রেখা বলে থাকি তাহলে এটার সমদ্বিখণ্ডকটা হলো কত? যে কোনো বিন্দুই দিতে পারবো তোমরা, ধরো আমি এখানে ও দিলাম, আর এটা হলো সি, এটা ডি। তো এখন কি হয়ে গেল? একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করা হয়ে গেল। বুঝছো এটা?
হুম।